নির্বাচন পদ্ধতি বাতিল হবে ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম। ব্যালট পেপারে ফিরিয়ে আনা হতে পারে না ভোট। সীমানা পুনর্নির্ধারণ, স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক বাতিল, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদে উচ্চকক্ষ নির্বাচন পদ্ধতি নিয়েও চলছে আলোচনা। রাজনৈতিক দল ও বিভিন্ন শ্রেণী পেশার প্রস্তাবনা যাচাই বাছাই করে নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে চূড়ান্ত প্রস্তাব দেবে কমিশন। সানবীর রূপল জানাচ্ছেন বিস্তারিত।
সুশীল সমাজের প্রতিনিধি, সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক ডক্টর Badiul Alam মজুমদারকে প্রধান করে নির্বাচন ব্যবস্থা সংস্কার করতে কমিশন গঠন করে সরকার। সংস্কারের সুপারিশ তৈরিতে এরই মধ্যে কমিশন নির্ধারিত সময়ের দুই মাসের বেশি পার করেছে। এসেছে বিভিন্ন রাজনৈতিক দলের প্রস্তাব। সরাসরি আলোচনার পাশাপাশি আছে অনলাইন মাধ্যমের মতামত। বিভিন্ন মত, পথ এবং গোষ্ঠীর প্রস্তাবগুলো পর্যালোচনায় চলছে পুনঃপৌনিক বৈঠক। লক্ষ্য সংস্কারের জন্য চূড়ান্ত সুপারিশ প্রণয়ন। অংশীজনদের প্রস্তাব, রাজনৈতিক দেনদরবার এমন বহুমাত্রিক মতামতগুলো পর্যালোচনার কোন পর্যায়ে আছে তা জানতে কমিশন প্রধানের সঙ্গে সময় সংবাদ। তবে আগামীতে ভোটের মাঠে যে বিতর্কিত ইভিএম থাকছে না সে বিষয়ে চূড়ান্ত সুপারিশের ইঙ্গিত তার।
এই একটা বিষয় আমরা বোধহয় পরিষ্কারভাবে বলতে পারি, ইভিএম হবে না। কারণ ইভিএম এই ইভিএম কারিগরিভাবে ত্রুটিপূর্ণ, ত্রুটিযুক্ত। আর এছাড়াও ইভিএম করতে হলে রাজনৈতিক রাজনৈতিক ঐক্যমত্য লাগবে। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ব্যাপারে আমাদের রাজনৈতিক দলগুলোই তো এটা প্রস্তাব করছে এবং এই ব্যাপারে বোধহয় একটা ব্যাপক জনমত আছে যে যেহেতু একটা জনমত আছে, রাজনৈতিক দলগুলো চায়, তো এটা এটার পক্ষে আমরা হয়তো সুপারিশ করব। আমরা এখন নিশ্চিত নই, আমাদের যৌথভাবে আমাদেরকে এই সিদ্ধান্ত নিতে হবে। আমাদের বের করতে হবে সংসদের উচ্চ কীভাবে নির্বাচিত হবে।
সীমানা পুনর্নির্ধারণ, স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক বাতিল, নির্বাচনী প্রচারণায় অর্থের ছড়াছড়ি রোধ, প্রার্থীদের হলফনামার সঠিক যাচাই বাছাই, নতুন নির্বাচন পদ্ধতি সহ যেসব প্রস্তাবনা এসেছে সেগুলো নিয়ে আলোচনা করছে কমিশন। ব্যালটে না ভোটের প্রচলন পুনরায় ফিরিয়ে আনার বিষয়টিও আছে আলোচনায়।
না ভোটের পক্ষে ব্যাপক জনমত, আমরা বিবেচনা করছি। হলফনামা যাচাই বাছাই করা হয় না, যাচাই বাছাই করা দরকার। এইসব প্রস্তাব এসছে, এইসব প্রস্তাবগুলো আমরা বিবেচনা নিচ্ছি।
নিজেদের মধ্যে আলোচনার পাশাপাশি সরকার গঠিত অন্য কমিশনের সঙ্গে আলোচনার পর নতুন বছর শুরুর আগেই চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।